মেহমানখানায় একবার আমাদেরকে নিয়ে গেল 2021 সালে, আপনাদের মনে আছে তো? ওই যে মেহমানখানায় নিয়ে গেল, তখন বের হওয়ার পরে আমাদের হিতাকাঙ্ক্ষী কিছু পুলিশ কর্মকর্তা আমাদেরকে বলছিলেন, পরামর্শ দিয়েছিলেন, হুজুর আননোন নাম্বার ব্যাক করবেন না, যে নাম্বার আপনি চিনেন না জানেন না ওইটা ব্যাক করবেন না। কেন? বলে হুজুর আমাদের ভিতরে কিছু ভালো মানুষ আছে তো, তারা এরকম ফাঁদ পাতে, তারা উল্টাপাল্টা মানুষের ফোন দিয়ে আপনাকে ফোন দেওয়াবে, আপনি যদি না ধরেন পরে যদি আবার ব্যাক করেন আপনাকে ফাঁসাই দিয়ে বলবে এর সাথে সম্পর্ক আছে, নাইলে আপনি কল করছেন কেন তাকে, এটা দিয়ে আপনাকে ফাঁসাবে। এজন্য আননোন নাম্বার ব্যাক করবেন না। এখন যখন আননোন নাম্বার ব্যাক হয় না তখন অনেক মানুষের কষ্ট হয়, কি করব। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, আমরা মাঝে মাঝে মজবুর থাকি আসলে। যাই হোক, মেরে মোহতারাম মুআজ্জাজ ভাই বেরাদারান ইসলাম, তো আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন আমরা কি সুসন্তান না কুসন্তান এটা প্রমাণ করবার জন্য। যারা সুসন্তান হয় বাবার, তারা বাবার উত্তরাধিকার সূত্রে মিরাসের মালিক হয়, বাবার রেখে যাওয়া সম্পত্তির ভাগিদার হয়। আর কুসন্তান যদি হয় আর বাপ ত্যায্য করে দেয়, দুনিয়ার রীতি অনুযায়ী সে বাবার সম্পত্তিতে ভাগিদার হয়। আসতে বলেন, সে বাবার সম্পত্তিতে ভাগিদার হয়, দুনিয়ার রীতি অনুযায়ী হয় না, ইসলামী আইন অনুযায়ী ত্যায্য করে দিলেও সে ভাগিদার থাকে। যদিও লজিক হইল ভাগিদার না হওয়া, কিন্তু তারপরেও ইসলাম এই বিষয়ে ভাগিদার করে রেখেছে। করার অন্যতম একটা হিকমত এইটাও যে ছেলে নষ্ট হয়ে যাওয়ার কারণে, মেয়ে নষ্ট হয়ে যাওয়ার কারণে বাবা ত্যায্য করে দিয়েছেন। ত্যায্য করার পরে হয়তো বাবা দুনিয়া থেকে চলে গেছেন, বা যাওয়ার আগেই ছেলেটা আবার ভালো হয়ে গেছে, সঠিক পথে চলে এসেছে, এরকমও তো হতে পারে। অতএব সে তো বাবার ভাগিদার হওয়ার কথা, কিন্তু বাবা তো নতুন করে ওসিয়ত আর চেঞ্জ করতে পারেন নাই। এই সমস্ত কিছু বিবেচনায় বিশেষ কারণে ভাগিদার রেখেছে। তবে জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন এই আইন অ্যাপ্লাই করবেন, বাবার সুসন্তানকে বাবার জিনিসের ভাগিদার বানাবেন, আর বাবার কুসন্তান, আদম আলাইহিস সালামের কুসন্তান কাফের যদি হয়, বাবার রেখে যাওয়া সম্পত্তির ভাগিদার হবে না।
উলাইকা হুমুল ওয়ারিসুন। সুসন্তান হওয়ার জন্য কিছু গুণাবলী দরকার। সূরাতুল মুমিনুন, সূরার নামই হলো ইমানদারদের। সূরার নামই কি? ইমানদারগণ, মুমিনগণ। মুমিন হওয়ার জন্য, খাঁটি মুমিন হওয়ার জন্য কিছু গুণাবলী আল্লাহ পাক বলে দিয়েছেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। এটার বিবরণ আছে তফসিল। إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون। এই ক্রাইটেরিয়া যাদের ভিতরে থাকবে, গুণাবলীগুলো যার ভিতরে থাকবে, আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো প্রকৃত ওয়ারিস। কার ওয়ারিস? আমাদের বাবা কে ছিলেন? হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের অ্যালটমেন্ট দিলেন, জান্নাতের অ্যালটি বানালেন। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি সস্ত্রীক জান্নাতে বসবাস করো, অ্যালটমেন্ট দিলেন। বাকি পার্মানেন্ট মালিকানা আল্লাহ পাক ঘোষণা করবেন কিয়ামতের দিন। সুসন্তানদের জন্য যে জায়গা আল্লাহ বরাদ্দ করেছিলেন সেটা কি বাম দিক না ডান দিক? আসতে বলেন। আর যেগুলা দুর্ভাগা হবে সেগুলার জন্য বরাদ্দ করেছিলেন কোন দিক, ডান না বাম? তো যেগুলা নিজেদেরকে বামপন্থী বলে, মাথা থেকে পা পর্যন্ত 10 বার চিন্তা করে নিও যে কোন পন্থায় যাচ্ছ। বলে না চুরি তো চুরি, ফের সিনা চুরি। আল্লাহ আল্লাহ রসুলের পথ, ডান দিকের পথ পরিহার করে আসহাবুল ইয়ামিনের পথ ছেড়ে দিয়ে যদি কেউ আসহাবুশ শিমালের পথের মধ্যে পরিচালিত হয়, তার জন্য অবধারিত রয়েছে ইবলিসের বাড়ি, বড় অশান্তির জায়গা জাহান্নাম। তো এরা হলো সুসন্তান, এরা হলো কুসন্তান। আল্লাহ জানেন কি জানেন না কে কি হবে না হবে, কিন্তু সোজা যদি ওই ফায়সালা করে যারা জান্নাতি হওয়ার তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিতেন, আর যারা জাহান্নামী হওয়ার তাদেরকে সোজা ডাইরেক্ট জাহান্নামে পাঠিয়ে দিতেন, তাহলে জাহান্নামীরা বলতো, ইয়া আল্লাহ, লেভেল প্লেয়িং ফিল্ড আমাদেরকে আপনি দেননি, একবার পরীক্ষার চান্স আর সুযোগ দিয়ে দেখতেন, উড়িয়ে ফেলতাম।
কিসের আব্দুল কাদের জিলানী আর বায়েজিদ বুস্তামি, কিসের হাসানে বসরি, কিসের বড় বড় ওলি আর বুজুর্গের কথা বলেন? তারা সকলে আমার সামনে নাকে খত দিত আমার ইবাদত দেখলে, আমি এত বড় ইবাদতকারী হতাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এদের এই কথাগুলাকে উল্লেখ করেছেন। যখন এখান থেকে যাওয়ার সময় হবে আর জাহান্নাম দেখবে, তখন কি বলবে? রব্বির জিউন, হায় আল্লাহ, একবারের জন্য, লাস্ট চান্স, একবারের জন্য আমাদেরকে আবার ফিরিয়ে দেন। কেন ফিরিয়ে দিলে কি হবে? লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, যে দুনিয়া ছেড়ে এসেছে সেখানে আরেকবার গেলে এইবার এমন আমল করব, খুশি করে আপনাকে আরশ থেকে জমিনে নামাইলাম, এত ইবাদত করব, বাবারে বাবা। আল্লাহ বলেন কাল্লা, it's quite impossible, সম্ভব না। ইন্নাহা কালিমা হুয়া কাইলুহা, এগুলো মুখের কথা। এত নবী রসুল পাঠালাম, নবী রসুল বুঝালেন, নবী রসুলের অনুপস্থিতিতে তাদের ওয়ারিস আলেম ওলামা বুঝালেন, সত্যের পথ দেখালেন, হকের পথ দেখালেন, গ্রহণ করো নাই, উল্টো পথে চলেছ, বরং আলেম ওলামাকে অপহরণ করে তারপরে আবার নাটক সাজিয়ে মঞ্চস্থ করো, লজ্জা করে না, ফিরে এসে আবার ফিরিয়ে দিলে তাই করবা। এগুলা মুখের কথা। এত বুঝিয়েছে আলেম ওলামারা, তারপরেও আলেম ওলামাদেরকে মাথায় তুলতে, যথাস্থানে রাখতে তোমাদের বড় আপত্তি ছিল। এখনো গিয়ে সেই নাস্তিক্যবাদী মার্কাই কথাবার্তা বলবা, যা ছিলা তাই আসো। পায়খানা কখনো আসলে ধুইলে পরিষ্কার করলে যেমন হালুয়া হয় না, তেমনি ভাবে 17 বছরের পায়খানা হাজার চেষ্টা করো এগুলাকে হালুয়া বানানো যাচ্ছে না, ঠিক কিনা? ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা মুখের কথা, আবার পাঠাইলে আবার গিয়ে সেই একই কাজ করবে। খেলাফতের রাশেদার আমলেও যদি ঢুকায় দেওয়া হয়, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবকে জিন্দা করেও যদি এনে আমিরুল মুমিনিন বানায় দেওয়া হয়, তারপরেও রুচি বদলাবে না, আবু জেহেলের অনুচর আবু জেহেলের মতোই থাকবে।
মেরে মুহতারাম দোস্ত, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন, বাবার সুসন্তান হব না কুসন্তান হব এটার প্রমাণ দেওয়ার জন্যে। সকলের জন্য পরীক্ষার হলে সুযোগ সমান। এমন করেন নাই যে আল্লাহকে মানে তার জন্য সূর্যের আলো ফ্রি, আর যে আল্লাহকে মানে না তাকে ট্যাক্স দিয়ে বিল পরিশোধ করে সূর্যের আলো নেওয়া লাগে। এরকম করেছেন নাকি? সকলকে সমান দিয়েছেন। বৃষ্টি যে আল্লাহকে মানে তার জন্য দেন, যে আল্লাহকে মানে না তার জন্যও দেন। হেদায়েতের কথা যে মানে না যে মানে সমভাবে সকলের জন্যই আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে পাঠিয়ে দিয়েছেন, কোনো পার্থক্য করা হয় নাই। পার্থক্য হলো হেদায়েতের কথা কার উপরে পড়ে তার রুচিবোধের উপরে ফয়সালা হবে। যদি জমিন উর্বর হয় আর ভালো হয়, সেখান থেকে হেদায়েতের নূর আর ইবাদতের নূর আর আদল ও ইনসাফের নূর চারিদিকে ছড়বে। আর যদি জমিন যে কলবের ভিতরে এসে হেদায়েতের বাণী পড়তেছে সেটা যদি নষ্ট প্রকৃতির হয়, আবু জেহেল আর আবু লাহাব মার্কা হয়, তাহলে হেদায়েতের কথা শুনে তাআন্নুত, স্পর্ধা, অবাধ্যতা আরো বেশি বাড়বে এবং আরো বেশি শয়তানিতে লিপ্ত হবে। বারাকে দর লতাফতে তবাশ খিলাফ নিস্ত, বারাকে দর লতাফতে তবাশ খিলাফ নিস্ত, দর বাগ লালা রোয়দ দর শুর বুম খাস। বৃষ্টি যখন পড়ে ভালো মন্দ বিচার করে না, সকলের উপরে সমভাবে বর্ষিত হয়। ভালো জমিতে, উর্বর জমিতে সুন্দর ফুল এবং ফলের বাগান উৎপন্ন হয়, তৈরি হয়ে যায়। আর নোনা জমিতে কাঁটা ঝোপ আর বাজে জিনিস তৈরি হয়। ওই একই ঠিক কোরআনের কথা, হেদায়েতের কথা, ইসলামের কথা, আদল ইনসাফের কথা, ইবাদতের কথা এই আলামিন সংস্থা থেকে যখন বর্ণনা করা হবে, ওলামায়ে কেরাম যখন বর্ণনা করবেন, নবী রসুলের বাণীগুলোকে কর্ণকুহরে পৌঁছে দেবেন, ওই সময় মানুষও ঠিক দুই ভাগে বিভক্ত হবে। কেউ আবু বকরের দলে যোগ দিবে, কেউ আবু লাহাব আর আবু জেহেলের দলে যোগ দিবে। সমান। নবীজি বলেন, আমি দেখি তোমাদেরকে পঙ্গপালের মতো তোমরা ঝাঁপিয়ে জাহান্নামের দিকে যাচ্ছ। আনা আখিযুম আর আমি তোমাদের কোমর বন্ধনী এরকম করে চেপে ধরে টেনে আটকে রেখেছি, যেতে দেব না জাহান্নামে। এই ওয়াজ মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য, তাফসিরুল কোরআন মাহফিলগুলোর বিশেষ উদ্দেশ্য হলো জাহান্নামমুখী মানুষকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের পরিচয় নতুন করে আবার মনে করিয়ে দেওয়া। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি মনে করিয়ে দেন, বারবার মনে করিয়ে দেন, বারবার নসিহত করেন, কারণ এই নসিহত তাদের বড় কাজে লাগবে যাদের হৃদয়ে ইমানের নূর আছে। ইমানের নূর যদি দিলে থাকে, এই নসিহত মালা, ওলামা একরামের কথাবার্তা, সতর্কবাণী, তারা যেভাবে বাশির ঠিক তেমনি ভাবে তারা নাজিরও। বাশির মানে ভালো কাজের সুসংবাদ দেওয়া, আর ভালো কাজ করলে জান্নাতে কি কি পাবে সেগুলোর বিবরণ দেওয়া, যিনি দেন তাকে বলে বাশির। আর জাহান্নামের কথা বলে আল্লাহর নাফরমানি করলে, জুলুম করলে, বানোয়াট নাটক বানালে এবং অন্যের কাছে নিজের বিবেককে বিক্রি করে দিলে দেশ আর দশের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালালে তাদের জন্য কি কি জাহান্নাম এর আযাব এবং সাজা রয়ে গেছে এগুলো মনে করিয়ে দেওয়া, যিনি মনে করিয়ে দেন তাকে বলা হয় নাযীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি বলেন? ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। ও নবী, আমি আপনাকে সত্য হক দিন দিয়ে পাঠিয়েছি এবং আপনাকে আমি বাশীরও বানিয়েছি, নাযীরও বানিয়েছি, দুটোই বানিয়েছি। নবীর ওয়ারিস আলেম ওলামারাও এই দুটো দায়িত্বই সমভাবে আদায় করার চেষ্টা করে থাকেন, ঠিক না? কিন্তু বাশির যখন ওলামা একরাম হন তখন তো বলে মিঠা মিঠা হাপ হাপ, এই হুজুর খুব ভালো, অল্প কথায় জান্নাতে পৌঁছিয়ে দেয়। মদ, জুয়া, সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি চামারি, বাটপারি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, তারপরে জুলুম, নির্যাতন, অন্যায় এবং অপহরণ, এবং তারপরে এগুলার নাটক বানানো, বাস্তব সত্যকে ধামাচাপা দেয়া, এই সমস্ত বাজে কথা হুজুর বলেন না, ওগুলা আমরা করি, সেটা এই সব করলেও শুধু বছরে একবার ওরসে গরু পাঠাইয়া দিলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই হুজুর ভালো। নামাজও পড়া লাগবে না, রোজাও রাখা লাগবে না, ঠিকঠাক করা লাগবে না। বাৎসরিক ওরসে শুধু কি পাঠাইতে হবে? সময় মতো গরু পাঠাইতে হবে, বাস। তাহলে পীর সাহেব বসে রয়েছেন, উনি সোজা নাকি জান্নাতে কি করবেন, নিয়ে যাবেন। আর কোনো চিন্তা ফিকির কাজকর্ম তাকে করে খাওয়া লাগবে না, কষ্ট করা লাগবে না। এরকম ফ্রি হুজুর রে সবাই বালা পায়। কিন্তু যখনই হুজুররা বলেন নামাজ না পড়লে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে, যাকাত ঠিক মতো না দিলে জাহান্নামে যাওয়া লাগবে, জুলুম নির্যাতন করলে, উল্টা পাল্টা করলে, মিথ্যা কথা বললে, মিথ্যা মামলা বানাইলে, মিথ্যা সাক্ষ্য দিলে জাহান্নামের অতল গহ্বরে নিপতিত হওয়া লাগবে। সুদ ঘুষের বিরুদ্ধে যখন বলেন তখন কমিটির লোকজনের মধ্যে যে যেটা করে সে কয় এই হুজুর ভালো না, মুরব্বীদের সম্মান করে না, খালি উল্টো পাল্টা নেগেটিভ কথা বলে। কর না কেন? করে কি করে না? এই হুজুর ভালো না কেন? খালি উল্টো পাল্টা, খালি নেগেটিভ কথা বলে। হুজুর পজিটিভ কথা বলেন, সোজা জান্নাতে পৌঁছায় দেন। হারাম করে, শয়তানি, বাটপারে, ইতরামি যা আছে সব করবে, আর বলতে হবে আপনি তো সাক্ষাৎ জান্নাতি। এই কথা আশা করে। ইউরিদুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, যে ভালো কাজ তারা করে না সেই সমস্ত কাজ বলে তাদেরকে প্রশংসা করা হোক, তারা এটা চায়। আল্লাহ বলেন ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিম মিনাল আযাব। এই প্রশংসা দিয়ে কিয়ামতের দিন মুক্তি পাওয়া যাবে না, কাজ করলেই মুক্তি পাওয়া যাবে। ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এই যে গলা টিপে রাহি, এটার জন্য মানে এই যে মোবাইলের যে গলা টিপি, এমনি তো টিপি না, টিপলে তারপরে ফোন করার পরে যখন নাকি পায় না বলে খালি ফোন করেই পায় না, ফোন ধরে না। এখন বয়ানের ভিতরে খুলে রাখলে তো করতেই থাকে, কেটে দিতেছি তাও করতেছে, কেটে দিতেছি তাও করতেছে। মানে তবিয়তার রুচি হইল বাথরুমে কেউ ঢুকলে বাইরে দাঁড়িয়ে আছে না, কেউ ধাক্কাইতে থাকে খালি। ভাই, যে ব্যক্তি বাথরুমে ঢুকছে সে কি ঘুমাইতে ঢুকছে না আরাম করতে ঢুকছে? সে বহুত কষ্টে উপর থেকে জিনিস নাজিল করে নিচে নিয়ে এসে জাগা মতো আসার পরে দিল একটা থাপ্পড়, দেওয়ার সাথে সাথে আবার যেহেন থেকে আইছিল সেই মালায়া আলায় গেছে গা। তো কি লাভ হইল?
আপনি ভিতর থেকে আওয়াজ দিচ্ছেন, তারপরেও ধাক্কাইতেছে, তারপরেও ধাক্কাইতেছে। এই টাইপের ধাক্কাই না রুচির লোক আছে না নাই? এই মোবাইলের ভিতরে কিছু মানুষ আছে এই টাইপের করতে থাকে, এই যে কেটে দিলাম দুই তিনবার, তারপরেও কি করতেছেন? এখন যে এই যে সাইলেন্ট করে দিলাম, তারপরে তার শুনতে টুনতে পাবো না কে কে ফোন টোন করছে না করছে, পরবর্তীতে বলবে ফোন করলে ফোন ধরে না। এ হলো বিপদ। তার মধ্যে আবার আগে সব ফোন আবার ব্যাক করতাম, যেই ফোনে আসতো মিস কল হলো ধরতে না পারলে পরে আবার কি করতাম, সেটা থেকে ব্যাক করতাম। এই ব্যাক করার পরেও আবার মুসিবতের ভিতরে পড়তে হয়েছে। সেই মুসিবতের বিবরণ না দেই, ওই যে।